আমাকে অনেকে phone call, S M S এর মাধ্যমে জানিয়েছেন যে ভাই আমরা ইউটিউবের ভিডিও বুস্ট করি, কোনো রেজাল্ট পাচ্ছি না। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আজকের এই ভিডিওটি টপিকের মাধ্যমে আমরা ইউটিউবের ভিডিও বুস্ট করব এবং টপিক একটি বুস্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা google ads মাধ্যমে ইউটিউবের ভিডিও প্রমোট করে থাকি, অ্যাপ্লিকেশন প্রমোট করে থাকি, ওয়েবসাইট ট্রাফিক নিয়ে থাকি এবং অনেক সিস্টেমে আমরা google ads মাধ্যমে বুস্ট করে থাকি। google ads মাধ্যমে বেশিরভাগ মানুষ প্রমোট করে থাকে ইউজারের জন্য। তো আজকের এই ভিডিওতে যে ক্যাম্পেইনটি করব সেটিও একটা ইউটিউবের ভিডিও, সেই ভিডিওতে অবশ্যই কাস্টমার লাগে। তো কিভাবে ওই ভিডিওতে আমি কাস্টমার ঢোকাবো টপিকের মাধ্যমে, তার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেকে ভিডিও স্কিপ করে দেখে দেখে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা এমতো মেসেজ করে যে কিভাবে ভিডিও বুস্ট করলে আমরা ভালো একটা রেজাল্ট পাবো। তো বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এই জন্য আপনারা এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। কেউ যদি স্কিপ করে দেখে অবশ্যই কিছুই আপনারা বুঝতে পারবেন না। তাই জন্য আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যারা এই Techno Mahin ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এখন আমার google ads অ্যাকাউন্টটি ওপেন করে নেব। ওপেন করার পর তো এই অ্যাকাউন্টে কোনো প্রকার ক্যাম্পেইন করা নেই আপাতত। তো এই অ্যাকাউন্টে আমি এক হাজার টাকা লোড করে রেখেছি, কারণ যে কাজটি পেয়েছি আমি এক হাজার টাকার বাজেট পেয়েছি। তো আমরা বরাবরের মতো যেভাবে আমরা কন্টিনিউ ক্যাম্পেইন করে থাকি সেভাবে ক্যাম্পেইন করব। তার জন্য আমাদেরকে নিউ ক্যাম্পেইন বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিব। নিউ ক্যাম্পেইনে ক্লিক দেওয়ার পর আমরা বরাবরের মতো আমরা create a campaign without এই অপশনটিতে ক্লিক দেওয়ার পর একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে আমরা তারপর আমরা অনেক ফিচার পেয়ে যাব। এখানে সার্চ ফিচার পেয়ে যাব, display, shopping, video, app, smart, এগুলোর মাধ্যমে আমরা ভিডিও বুস্ট করতে পারবো। তো ভিডিও বুস্ট করার জন্য সর্বোচ্চ রেসপন্স যেটিতে আসবে সেটি হলো ভিডিও। এই ভিডিও অপশনে ক্লিক দিব। ভিডিও অপশনে ক্লিক দেওয়ার পর যেটি রিকমেন্ড করাই থাকবে সেটিতে আমরা টিক মার্ক রেখে দিয়ে আমরা নিচে স্ক্রল ডাউন করার পর কন্টিনিউ অপশন পেয়ে যাব। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো একটি আপডেট এসেছে, মাল্টি ফরম্যাট অ্যাডসটি আরেকটু নিচে ছিল, এখন উপরে নিয়ে এসেছে। এখানে আরো ফিচার দেখতে পাচ্ছেন, skippable and infeed ads, infeed ads এবং শর্টস অ্যাডস। তো আমরা এভাবে আমরা বুস্ট করতে পারবো কোনটির মাধ্যমে আমরা ভিডিওটি প্রমোট করতে চাচ্ছি। তো আমি বরাবরের মতো এই টিক মার্কটি তুলে দিব। দেওয়ার পর আমরা এই ভিডিওটি ইনফিড অ্যাডে চালাবো। তো এখন আমরা ক্যাম্পেইন নামটি আমরা চেঞ্জ করে নেব। আপনার মন চাইলে ক্যাম্পেইন নামটি চেঞ্জ করতে পারেন অথবা ক্যাম্পেইন নামটি না চেঞ্জ করলেও হবে। তো ক্যাম্পেইন নামটি দেওয়ার পর আমরা নিচে স্ক্রল ডাউন করব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টোটাল ক্যাম্পেইন এবং এখানে ক্লিক দিলে ডেলি চলে আসবে। তো এই ক্যাম্পেইনটি অবশ্যই আমরা ডেলি করব। তো ডেলি করার পর এখানে আমরা বাজেটই দিব এক হাজার। দেওয়ার পর অবশ্যই এই ক্যাম্পেইনটিতে ডেট দিতে হবে, কারণ এই ক্যাম্পেইনটি দুই দিনের জন্য তিনি বাজেট দিতে বলেছে। তার জন্য আমরা এডিট অপশনে ক্লিক দিব। দেওয়ার পর এখানে সিলেক্ট ডেট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক দিব। দেওয়ার পর আজকে হলো সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই ক্যাম্পেইনটি শেষ হয়ে যাবে। তারপর আমরা নেটওয়ার্কস অপশনে ক্লিক দিব। দেওয়ার পর এখানে এ টিক মার্ক অপশনটি তুলে দিব, কারণ এ টিক মার্ক অপশনটি প্লেসমেন্টের জন্য খুবই উপকারে বা প্রয়োজন পড়ে। তারপর আমরা নিচে স্ক্রল ডাউন করব। করার পর লোকেশন, অবশ্যই এই ক্যাম্পেইনটি বাংলাদেশ লোকেশনে চলবে। তো এখন আমি বাংলাদেশ লোকেশনটি রেখে দিব। তারপর ল্যাঙ্গুয়েজ, অবশ্যই অল ল্যাঙ্গুয়েজে এই ভিডিওটি বা ক্যাম্পেইনটি চলবে, সেটি আমাদের কোনো কাজ করার প্রয়োজন নেই। তো এখন আমরা চলে আসব অ্যাডিশনাল সেটিংস। এখানে ক্লিক দেওয়ার পর ডিভাইস বলে একটা অপশন আমরা পেয়ে যাব। তারপর এখানে আমরা ক্লিক দেওয়ার পর আমরা চারটি ডিভাইস পেয়ে যাব। যিনি এই ক্যাম্পেইনটি করতে বলেছে বা এই ভিডিওর অ্যাডমিন, তিনি শুধু মোবাইল ডিভাইসটিতে শো করাতে বলেছে। তো এখন আমরা কম্পিউটার, ট্যাবলেট এবং টিভি অপশনটি তুলে দিয়ে মোবাইল ডিভাইসটি রেখে দিব। তো এগুলোতে আরো অনেক কাজ আছে, তো আমাদেরকে এগুলো কোনো প্রয়োজন নাই এই ভিডিও ক্যাম্পেইনে, তো আমরা এগুলো কিছু করব না। তো চাইলে আমরা একটি ডিভাইসও কয়বার করে শো করাবো সেটিও আমরা করতে পারবো, তো সেটি করার কোনো প্রয়োজন নেই। এই ক্যাম্পেইনটি শিডিউল করেও করা যাবে, সেটিও আমাদের কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা চলে আসবো গ্রুপ নেম। তো আমরা চাইলে গ্রুপ নেম দিতে পারি অথবা নাও দিতে পারি, এটিরও আমাদের কোনো প্রকার প্রয়োজন নেই। তো এখন আমরা চলে আসবো একদম সবার নিচে টপিক। তো বন্ধুরা, অনেকে প্রশ্ন করেছেন যে আসলে কিভাবে রেজাল্ট বা কাস্টমার আমরা পাবো। আমি বেশিরভাগ আপনাদেরকে সাজেশন দিয়েছি কিওয়ার্ডের মাধ্যমে কাস্টমার পাওয়া যায়, কিন্তু আপনাদের কিছু সময় বা কিছু ক্ষেত্রে টেকনিক করতে হয়, টেকনিক করে ক্যাম্পেইন বা প্রমোট করতে হবে। তো কোন সিস্টেমে অবলম্বন করলে আপনারা বেশিরভাগ ইউজার পাবেন সেটি অবশ্যই আপনাদেরকে ক্যাম্পেইন করতে করতে টেকনিক খাটিয়ে কিভাবে ইউজার আসবে সেটি আপনাকে বের করতে হবে। তো আমি আপনাদেরকে বেশিরভাগ দেখিয়েছি কিওয়ার্ডের মাধ্যমে কিভাবে ক্যাম্পেইন করবেন, কিওয়ার্ডের মাধ্যমে কিভাবে ক্যাম্পেইন করলে ইউজার বেশি পাওয়া যায়। তো আজকের এই ভিডিওটি আমি চয়েস করেছি টপিকস। এই টপিকের মাধ্যমে ক্যাম্পেইন করলে এখন বর্তমান বেশিরভাগ ইউজার চলে আসে। তো আপনাদেরকে প্লেসমেন্ট কিভাবে ক্যাম্পেইন করতে হয় সেটিও দেখিয়ে দিয়েছি। তো আজকে টপিকের মাধ্যমে দেখাবো। তো টপিকে ক্লিক দেওয়ার পর এখানে দুটি অপশন পেয়ে যাব, সার্চ অথবা ব্রাউজার। তো সার্চ দিয়ে আমরা কোনো অডিয়েন্স টার্গেট করতে পারবো, অথবা ব্রাউজারে ক্লিক দিলে এখানে অটোমেটিক রিকমেন্ড করবে কোন অডিয়েন্সটি আমরা টার্গেট করতে চাচ্ছি। তো এই ভিডিওটি হলো একটি ল্যাপটপ অথবা পিসি সেল দিবে ওইরকম একটি ভিডিও। তার জন্য আমাদেরকে কিছু টপিক অডিয়েন্স সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সার সিলেক্ট করতে পারবো, গেমস সিলেক্ট করতে পারবো, আর্টস অ্যান্ড এন্টারটেনমেন্ট এটিও আমরা সিলেক্ট করতে পারবো। তো বন্ধুরা, আমি বেশ কিছু কয়েকটি টপিক সিলেক্ট করে দিয়েছি। তো সিলেক্ট করার পর একটু নিচে স্ক্রল ডাউন করলাম, করার পর এখানে আমাদের কাজ হলো যে যে ভিডিওটি স্পন্সর বা বুস্ট বা প্রমোট করব সেই ভিডিওর লিঙ্ক এখানে পেস্ট করতে হবে। সেই ভিডিওটির লিঙ্ক কপি করে এনে এখানে আমরা পেস্ট করে দিব। তো এই ভিডিওটি হবে ইনফিড ভিডিও অ্যাডস। তো চাইলে আমরা স্কিপেবল অ্যাডেও চালাতে পারবো, কিন্তু এই ভিডিওর অ্যাডমিন বা উনি আমাকে বলছে যে এই ভিডিওটি ইনফিড অ্যাডে চালাইতে হবে। তো তার জন্য আমরা ইনফিড অপশনে ক্লিক দিব। দেওয়ার পর এখানে আমরা তিনটি অপশন পাবো। এই অপশনগুলো বা হেডলাইন, ডিসক্রিপশন ওয়ান এবং ডিসক্রিপশন টু আমাদেরকে ভালোভাবে দিতে হবে, কারণ headline, description one, description two যদি আমরা সঠিকভাবে না দিতে পারি এক্ষেত্রেও আমাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। এবং হেডলাইন এবং ডিসক্রিপশন ওয়ান এবং ডিসক্রিপশন টু এমনভাবে লিখতে হবে কাস্টমার পরে যেন আপনি ভিডিওটি ক্লিক করে। তোমরা দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে হেডলাইনে দিয়েছি used laptop price in B D, তারপর দিয়েছি ডিসক্রিপশন ওয়ানে যাদের ল্যাপটপ প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করুন। তো এখানে কোনো প্রকার ভায়োলেশন, হেডলাইন অথবা ডিসক্রিপশন ব্যবহার করবেন না, কারণ এগুলোর জন্য আপনার অ্যাকাউন্টের উপরে ভায়োলেশন পড়ে সাসপেন্ড হতে পারে আপনার অ্যাকাউন্টটি। তো এখন আমরা একটু নিচে স্ক্রল ডাউন করব। অবশ্যই এখন আমরা সিপিবি দিব, কারণ এই সিপিবির উপরে আপনার ভিডিওটি রান হবে। তো এখন আমরা যে সিপিবিটি সাজেস্ট করতেছে জিরো দশমিক থ্রি থ্রি, তো এই সিপিবি দিলে অবশ্যই ভিডিওটি রান হবে, কিন্তু আস্তে আস্তে হবে বা স্লো গতিতে চলবে। তো আমি যদি এই ভিডিওতে বা এই ক্যাম্পেইনটিতে জিরো দশমিক ষাট বা সিক্স জিরো দেই, অবশ্যই এই ক্যাম্পেইনটি অতি তাড়াতাড়ি রান হয়ে যাবে এবং ভিডিওর স্পিড ভালো থাকবে। আপনার ভিডিওর স্পিড যত বেশি থাকবে ততই আপনার কাস্টমারের কাছে আপনি ভিডিওটি শো করবে। তো অনেকে ভিডিও বুস্ট করতে চায় আমার মাধ্যমে, প্রশ্ন ওঠে বাজেট নিয়ে। আমি অনেকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে ভাই আমি ভিডিও বুস্ট করব, কি ভিডিও বুস্ট করবেন, বলে যে বলে অমুক ভিডিও, কত টাকা বাজেট, পাঁচশো টাকা, এক হাজার টাকা। আসলে বন্ধুরা, যত বাজেট দিবেন তত ভিউর স্পিড থাকবে, যত ভিউর স্পিড থাকবে আপনার ভিডিওটি দর্শকের কাছে বেশি শো করবে এবং অল্প টাকা বেশি ভিউ পেয়ে যাবেন। তার জন্য অবশ্য অনেকে আবার প্রশ্ন করে থাকেন যে আপনি টাকা মেরে দিবেন কিনা, বুস্ট করবেন কিনা ঠিক মতো, সেটি নিয়েও প্রশ্ন থাকে। যাই হোক বন্ধুরা, সিপিবিটি দেওয়ার পর এখানে আমরা ক্রিয়েট ক্যাম্পেনে আমরা ক্লিক দিব। ক্রিয়েট ক্যাম্পেনে ক্লিক দেওয়ার পর আমাদের ক্যাম্পেনে কোনো প্রকার ভুল থাকলে অবশ্যই সেখানে মাউস পয়েন্টটি নিয়ে যেত বা লাল আকারে কিছু শো করতো। তো এই ক্যাম্পেইনটি একদম রেডি, কোনো প্রকার ঝামেলা নেই। তো এখন আমরা কন্টিনিউ টু ওভারভিউ অপশনে ক্লিক দিব। তো আমাদের ক্যাম্পেইনটি একদম ফুলফিল ভাবে ক্রিয়েট করা সম্পূর্ণ হতে সক্ষম হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ আছে এবং পেন্ডিং। আশা করি এক থেকে ছয় ঘন্টা, ছয় থেকে বারো ঘন্টার ভিতরে এই ক্যাম্পেইনটি রান হয়ে যাবে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম সেভাবে আপনারা ইউটিউবের ভিডিও, অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইটের ট্রাফিক নেওয়ার জন্য ক্যাম্পেইন করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট চলে আসবে। আসলে বন্ধুরা, রেজাল্ট আনার জন্য আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, আমার কাছ থেকে যদি আপনারা google ads account verify করে নিতে চান, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ অথবা এমন নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। অথবা আমার মাধ্যমে যদি আপনারা কোনো ক্যাম্পেইন ক্রিয়েট করতে চান বা বুস্ট করতে চান, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, এই বলে ভিডিওটি শেষ করে দিব। শেষ করে দেওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।